তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে যে বার্তাটা তোমাদের দিতে চলে এসেছি আমি, সেটা হচ্ছে জোসে মলিনাকে নিয়ে একটা কিন্তু প্রচুর পরিমাণে কথা রটছে। তো ব্যাপারটা সেটা শোনা যাচ্ছে জোসে মলিনা নাকি কেরালা টিমে চলে যাবে, মানে কেরালা ব্লাস্টার টিমের কোচ হবে, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে বা বলা হচ্ছে, শোনা হচ্ছে। তো তোমাদের ফার্স্টেই বলে রাখি, এই খবরটা কিন্তু পুরোটাই গুজব, মানে পুরো ভুয়ো খবর, ফালতু রটানো হচ্ছে। কোনো রকমে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট জোসে মলিনাকে ছাড়বে না এবং জোসে মলিনা mohunbagan শিবির ছেড়ে এখন যাবেই না। তো সেক্ষেত্রে এই যে খবরটা বলা হচ্ছে কেরালায় যাচ্ছে জোসে জোসে মলিনা, তো এটা কিন্তু পুরোটাই গুজব খবর, গুজব রটানো হচ্ছে, ভুল খবর। এই খবরে কান দেবেন না, কারণ এটা পুরোপুরি কনফার্ম যে কোনো রকম কিন্তু কেরালার সঙ্গে কথাবার্তা হয় না জোসি মলি জোসে মলিনা mohunbagan শিবির ছেড়ে কেরালার কোচ হচ্ছে, এমনটা কিন্তু কোনো রকমই কথা হয়নি। এবং তার সঙ্গে কিন্তু জোসে মলিনার সঙ্গে mohunbagan শিবির চাইলে কিন্তু চুক্তি বাড়িয়েও নিতে পারে, যেমনটা কথা আছে। এবং জোসে মলিনা যেমন পারফরমেন্স করিয়েছে mohunbagan টিমকে, কোনো রকমই কিন্তু mohunbagan টিম বা mohunbagan শিবির জোসে মলিনাকে তাকে কোচের জায়গা থেকে ছাড়িয়ে দিতে পারবে না। তো তাই বলছি এই খবরটা পুরোটাই ভুয়ো খবর, কেরালায় যাচ্ছে জোসে মলিনা, পুরোটাই গুজব। যাই হোক, নেক্সট এবং যে আপডেটটা তোমাদের দিতে চলেছি, আইএসএল এর ফাইনাল থেকে শুরু করে নকআউট পর্যায়ের খেলা, সেমিফাইনাল কবে হবে, রীতা আম্বানি ঘোষণা, তো কবে এই খেলাগুলো হবে তোমাদের পরিষ্কারভাবে বলে দিচ্ছি, শুনে নাও। একটা খবর বা একটা আপডেট এসছে, হয়তো এটাই কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট বলছি। তো নকআউট ওয়ান, নকআউট ওয়ান হবে বেঙ্গালুরু ভার্সেস জামশেদপুর। এই খেলাটা কিন্তু হবে উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ বেঙ্গালুরু ভার্সেস জামশেদপুর। এবং তিরিশে মার্চ খেলা হবে কিন্তু নকআউট টু। নকআউট ওয়ান হচ্ছে Bengaluru versus Jamshedpur, knockout two হচ্ছে North East versus Mumbai. North East versus Mumbai knockout two, এই ম্যাচটা হবে কিন্তু তিরিশে মার্চ। তিরিশে মার্চ কিন্তু তোমরা দেখতে পাবে এই ম্যাচটা। এবং তার সঙ্গে সেমিফাইনাল ওয়ান মানে mohunbagan versus knockout one জয়ী, মানে বেঙ্গালুরু জামশেদপুরের মধ্যে যে জিতবে তার সঙ্গে mohunbagan খেলবে, সেটা হচ্ছে সেমিফাইনাল ওয়ান। সেমিফাইনাল ওয়ান খেলা হবে কিন্তু দোসরা এপ্রিল। এবং তার সঙ্গে নকআউট টু এর মধ্যে নর্থ ইস্ট মুম্বাইয়ের মধ্যে যে জিতবে সে কিন্তু খেলবে গোয়ার সঙ্গে, গোয়া ভার্সেস সে খেলবে। এবং এই খেলাটা হবে সেকেন্ড সেমিফাইনাল, এই খেলাটা হবে কিন্তু তেসরা এপ্রিল। এবং মহা ধামাকা যেটা আইএসএল ফাইনাল হতে চলেছে সাতই এপ্রিল। তো এই আপডেটটাই কিন্তু আমার কাছে আছে আইএসএল নিয়ে। ফাইনাল কিন্তু তোমরা দেখতে পাবে সাতই এপ্রিলে আইএসএল ফাইনাল।
পরিষ্কারভাবে বোঝা গেল। এবং নেক্সট এবং লাস্ট আপডেট যেটাকে নিয়ে তোমাদেরকে কথা বলবো, Odisha F C coach Sergio Lobera good bye জানানো হয়েছে। তো গুড বাই জানানোর কারণ, তারা ছিল ছয়, কালকে ছিল মুম্বাইয়ের সঙ্গে বেঙ্গালুরুর ম্যাচ। এই ম্যাচটা যদি বেঙ্গালুরু জিততো তাহলে কিন্তু গ্রুপ পর্যায়ে তাহলে ছ নম্বরটা পুরোপুরিভাবে কনফার্ম করে কোয়ালিফাই করতো ওড়িশা এফসি। যদি মুম্বাই ড্র করে, ড্র করলেও কিন্তু মুম্বাই কোয়ালিফাই করবে এবং জিতলেও মুম্বাই কোয়ালিফাই করবে। তো সেক্ষেত্রে কালকে ব্যাঙ্গালোরকে কিন্তু মুম্বাই সিটি এফসি দু গোলে হারিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে ছ নম্বর স্থানটা পুরোপুরি পাকাপোক্তভাবে কনফার্ম করে নেন এবং এবছরে আইএসএল এ টপ সিক্সের জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে পাকা করে নেয় মুম্বাই সিটি এফসি। তো সেক্ষেত্রে ওড়িশা এফসি লিগ টেবিল থেকে বাদ হয়ে যায়, সাথে নেমে আসে এবং তাকে তাদের কিন্তু সেমিফাইনালের রাস্তা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। সেই কারণে কিন্তু দিয়েছি সার্জিও লোবেরার ফটো দিয়ে যে গুড বাই, আবার নেক্সট সিজনে দেখা হবে আইএসএল এ। এবছরের মতো তাদের সিজন শেষ হলো। তো তাদের হালকা আশা ছিল যদি মুম্বাই সিটি এফসি কালকে ম্যাচটা হারতো তাহলে কিন্তু অবশ্যই ওড়িশা কোয়ালিফাই করতো, কিন্তু মুম্বাইয়ের মতো টিম কোনো রকমই কালকের ম্যাচটা হারার মতো অবস্থায় খেলবে না। তারা জান প্রাণ দিয়ে লড়েছে, ম্যাচটা জিতেছে যাতে কোয়ালিফাই করতে পারে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা।